এদিকে মাগুরায় ধর্ষণের শিকার শিশুটিকে দেখতে সকালে সম্মিলিত সামরিক হাসপাতাল সিএমএইচ যান স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। এ সময় শিশুটির সর্বোচ্চ চিকিৎসা নিশ্চিত করতে হাসপাতাল কর্তৃপক্ষকে নির্দেশ দেন উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, দোষীরা যেন কোনোভাবে ছাড় না পায় এ বিষয়ে সোচ্চার স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এখন পর্যন্ত নারীর প্রতি সব সহিংসতার ঘটনার তালিকা করে দ্রুত তদন্ত করে আদালতে প্রতিবেদন দাখিলের নির্দেশনা দেওয়া হয়েছে বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। এ সময় সম্মিলিত সামরিক হাসপাতালের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
আট বছরের শিশুটিকে রাত সাড়ে নয়টার দিকে লাইফ সাপোর্টে নেওয়া হয়েছে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে লড়াই করছেন তিনি। চিকিৎসকরা বলছেন, শ্বাসরোধের কারণে তার ফুসফুস কাজ করছে না, তবে সর্বোচ্চ চেষ্টা চলছে। আর স্বজনদের দাবি ধর্ষকের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার। এসআই রাজের রিপোর্টে বিস্তারিত।
বউ যদি থাকে আমি আরেক মেয়ের কাছে কেন যাব? আমি আমি পুরুষ হিসাবে আমি লজ্জিত যে আমার বোনদের আমি হেফাজত দিতে পারতেছি না।
বোনের বাড়ি বেড়াতে গিয়ে ধর্ষণের শিকার হয়েছেন তৃতীয় শ্রেণীর এক শিক্ষার্থী। বয়স তার মাত্র আট বছর। বৃহস্পতিবার দিবাগত রাতে মাগুরা শহরের নিচ নান্দুয়ালি এলাকায় এই মর্মান্তিক ঘটনাটি ঘটে। পরে বুধবার রাতে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আনা হয় তাকে। সেখানে পেডিয়াট্রিক ইন্টেন্সিভ কেয়ার ইউনিট পিআইসিইউতে জীবন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন তিনি।